আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আম মাখানো ভিডিও। এটা আমার বোনের জামাই, আমি এবং আমার বউ মিলে আমটা বানাবো, তারই একটা ভিডিও। এখানে আম বানাতে কি কি লাগে? শুকনা মরিচ, লবণ, তেল আর অনেক কিছু। এগুলো দিয়ে আম মাখাবো আজকে, খেয়ে দেখি কেমন টেস্টি হয়। এটা আমার বউয়ের হাত, আমার বউ মরিচগুলো গুঁড়ো করতেছে। গুঁড়ো করা হলে সেগুলো আমের ভিতরে দিয়ে আমরা মাখাবো। আম খেতে অনেক ভালো লাগে, সেটা যদি একটু গরম হয় তাহলে তো আরও ভালো লাগে খেতে। আপনারা কে কে আম খাত খেতে আম খেতে পছন্দ করেন তারাই কমেন্টে বলেন। দেখেন মরিচগুলো অনেক শুকনা, হাতে মানে মনে হয় আজকে অনেক পোড়াবে হাতটা। দেখেন কতগুলো মরিচ, এগুলো সব কিছু আমের ভিতরে দেওয়া হবে। এটা আমার বোনের জামাই আমটা মাখাবে। আজকে নামাজ পড়তে যাব, দেখলাম তার আগে একটু আম মেখে সবাই মিলে খাই। আজকে জুম্মার নামাজ, কে কে নামাজ পড়তে গিয়েছেন গিয়েছিলেন সেটাও কমেন্টে বলবেন। দেখেন আমগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো মজা লাগবে। এই পাকা আম মাঝখানে কুচি কুচি করে কাটা হয়েছে।